আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একটা চিকেন ভেজিটেবল রোল। এইটা একটু মুচমুচা টাইপের আর কি, একটু অন্য ধরনের, নর্মাল ভাবে রোলের শীট নাই, অন্য রকমের শীট করে করব। খুবই মজার জিনিস একটা খাইতে, একটু কাবাব কাবাব টাইপের ফ্লেভারে করব আমি। তো সেই জন্য আমি এখানে কতগুলা মুরগির মাংস এইভাবে টুকরা টুকরা করে কেটে নিছি, ছোট ছোট মুরগির ব্রেস্টের মাংস। এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে একটু মাখায় নেই। একই সাথে আমি এর মধ্যে দিয়ে দেই 1 চা চামচ গরম মশলা, বাবুর্চির গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে এটাকে একটু মাখায় নেই। মাখায় লবণও দিব, ওইটাও ভুলে গেছি নিতে, কিছু না কিছু আমি ভুলেই যাই, যাই হোক অসুবিধা নাই। বাবুর্চির গরম মশলাটা দিলে একটু কাবাব কাবাব টাইপের ফ্লেভার আসে। তো আমি নিচে একটা প্যানে তেল গরম রাখছিলাম, চুলাটা বন্ধ করে দিয়েছিলাম মাখানোর জন্য তেলটা, চুলাটাকে আবার জ্বালায় এগুলাকে একটু ভেজে নিই। এখনো তেলটা যথেষ্ট গরম আছে। মুরগিগুলা একটু হালকা বাদামি বাদামি করে ভাজা হইলেই, পানিগুলা শুকায় গেছে, মুরগিগুলো একটু বাদামি বাদামি করে ভাজা হয়েছে। এর মধ্যে আমি কুচি কুচি করা ফুলকপি, আমার রুচি মতো পাতাকপি আর একটু গাজর দিয়ে এটাকে ভেজে নিব একসাথে। যে যার রুচি মতো। আমি গাজর টাজর ফুলকপি পাতাকপি এগুলাকে একটু অন্তত মানে 60% সিদ্ধ করবো, 40% যাতে সিদ্ধ না হয়, এটা বাকিটুকু ভিতরে আমার রোল ভাজার সময় হয়ে যাবে। লবণ দিয়ে দিই, কারণ মুরগিতে লবণ দিছিলাম, সবজিতে লবণ নাই। আর একটু গোলমরিচের গুঁড়া। 4-5 মিনিট ভাজার পরে আমি চুলার জালটা বন্ধ করে দেই। যেইটুকু মোটা মোটা যে করে যেগুলো কাটা ছিল ফুলকপির টুকরা কিংবা পাতাকপির টুকরা যদি মোটা মোটা থাকে, একটু ছড়া দিচ্ছি এটাকে। যাই হোক, ফুলকপি পাতাকপির টুকরা যদি মোটা মোটা করে কাটা থাকে সেইগুলাও এর মধ্যে সিদ্ধ হয়ে যাবে, আধা সিদ্ধ হয়ে যাবে, চিন্তার কারণ নাই। এগুলো অলরেডি আধা সিদ্ধ হয়ে গেছে, ওগুলো বাকিটুকু সিদ্ধ হয়ে যাবে। একটু ঠান্ডা হোক, তারপর বাকি জিনিস মিলায় আমি রোলটা বানাচ্ছি। ছড়া দিলাম, একটু ঠান্ডা হোক এটা।
মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এর সাথে আমি মিশাবো একটু ক্যাপসিকাম, পেঁয়াজের কুচি আছে ওইটুকু দিয়ে দিই। পেঁয়াজ এমনিও দিতে হবে, এমনিও দিতে হবে। এখানে একটু পেঁয়াজ কাটা, কাঁচা পেঁয়াজ দিচ্ছি কারণ কাঁচা পেঁয়াজটা ভালো লাগে, পুরাটা দিব না। একটু ধনিয়া পাতার কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে মেখে নিব। এগুলো হচ্ছে আমার রুচি মতো আর কি, যার যার রুচি মতো। আর দিতে হবে একটু লবণ, যেহেতু এগুলা দিলাম। পেঁয়াজগুলো যাতে খুলে খুলে যায় সেই অবস্থায় মেখে নিতে হবে। আগেই খুলে দিই, কারণ মুরগির সাথে চাপাচাপি করলে মুরগিটাই গুঁড়া গুঁড়া হয়ে যাবে, মুরগির পিসগুলা। আরও এক চা চামচ বাবুর্চিদের গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, ভালো লাগে এটা, ফ্লেভারটা খুবই সুন্দর। এখন ভালো মতো মিশাই নিই। তো হইলো আমার মোটামুটি ভালো মতো মিশানো হয়ে গেল। বেশ সুন্দর একটা জিনিস হয়েছে, খুব সুন্দর ঘ্রাণ এটা। এখন আমি রোল বানানোতে চলে যাব। তো আমি প্রথমে ময়দাটা বানায় নিব, এই জন্য আমি এখানে ময়দা নিচ্ছি আমার পরিমাণ মতো আর কি, ধরেন প্রায় 2 কাপের মতো হবে। তার মধ্যে একটু লবণ দিব, দিয়ে স্বাদ মতো আমি প্রায় এই 1.5 টেবিল চামচের মতো তেল দিলাম, যে যা রুচি মতো আর কি। দিয়ে একটু মাখায় নিই এটাকে। তেলটা মোটামুটি ভালো মতো একটু মিশে গেলে আমি এর মধ্যে পানি দিয়ে একটা রুটি পরোটার মতো খামির করে নিব। আমরা বাসায় যেভাবে রুটি টুটি বানানোর জন্য যেরকম করি আর কি, ঠিক সেরকম একটা আর কি। তো হইলো মোটামুটি একটা নরম, একটু নরম হয়ে গেছে। যাই হোক, পরে হয়তো আবার ময়দা মেখে ঠিক করে নিব। কতক্ষণ থাকুক, এর ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াক। আমি এটা ঢেকে রেখে দিব প্রায় 10-15 মিনিট। ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াইলে এটা যাতে সব দিকে সমানভাবে নরম হয়ে যায়। তারপর আমি বাকি জিনিসটা বানাচ্ছি। কতক্ষণ পরে আমি এই ময়দাটা নিয়ে এখানে একটু তেল মেখে নেই, যাতে সহজে উঠে আসে। এটা একটা গ্লাস, অত চিন্তার কারণ নাই, খুব সুন্দরভাবে বেলা টেলা যায়। আপনার একটা গ্লাস অনেকেই হয়তো বড় জায়গা না থাকলে লাগায় নিতে পারেন। এর উপরে বেলা টেলা কিংবা ময়ান টয়ান দেওয়ার জন্য খুব সুন্দর একটা জিনিস। যাই হোক, আমি এই ময়দাটাকে ছোট ছোট কতগুলো লেচি কেটে নিই, যাতে আমি ছোট ছোট রুটি বানাইতে পারি, খুব ছোট ছোট, এই যে এরকম। যাই হোক, এরকম কেটে নিব। ওটা আমি আপনাদের একটা রুটি দিয়ে আগে দেখায় দিই। এই যে এরকম যেটা আছে, এটাকে ধরে ছোট্ট একটা রুটির মতো বেলবো। জানি না আমার অসাধারণ গুণে কি হবে। আর একটু তেল লাগায় নেই, যাতে সহজে উঠে আসে।
একদম পাতলা করে বেলতে হবে, একদম এমন পাতলা যাতে কাগজের মতো পাতলা আর কি। বেলুনটায় একটু তেল লাগাই নিলাম। তো দেখেন হইলো। আমার মতো দক্ষতা যদি কারো থাকে, এরকম উল্টাপাল্টা সাইজের রুটি হয়, কোনো চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। এখন এটার মাঝখানে আমি যে পুরটা করে রাখছি ওটা দিব। টিপস অ্যান্ড ট্রিক্স বলি, যেহেতু আপনাদের কেটে মাঝখান দিয়ে দেখাবো, মাঝখানে আমি একটু ভালো ভালো অংশগুলো দিচ্ছি, বাকি দিক দিলে কি আর না দিলে কি, যাতে কাটলে মুরগির মাংস টাংসগুলো ভালো ভালো দেখা যায় আর কি। কোনটা কাটবো সেটা তো বুঝতে পারতেছি না, সবগুলাই এইভাবে করবো আর কি। এইটা এই পাশ থেকে এনে দিব এখানে, এইটাও এখান থেকে এনে দিব এখানে। দেখেন একদম কাগজের মতো পাতলা। এখন এটাকে রোল করে নিব সাবধানে। তো হয়ে গেল আমার রোল। এখন আমি একটা প্লেটের মধ্যে একটু তেল মাখায় নিয়ে এগুলাকে রাখবো। যে জোড়ার দিকটা আছে সেই জোড়ার দিকটা, যেহেতু আমার একটু সময় লাগবে সবগুলা করতে, এই জোড়ার দিকটা নিচের দিকে রাখবো, তাতে চাপে এটা এর সাথে আটকায় থাকে আর কি। এমন করে বাকি সবগুলাকে আমি রোল বানায় নিব। বেশ কতগুলা বানায় নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করছি। তেলটা একটু হয়তো বেশি গরম হয়ে যেতে পারে, এটা যথেষ্ট কম আঁচে ভাজতে হবে যাতে মুচমুচে হয় আর কি। তো এর মধ্যে আমি এইগুলো একটা একটা করে নিয়ে ভেজে ফেলবো। যেই দিকটা ভাজ আছে সেই দিকটা নিচের দিকে দিব, না না যে দিকটা এই ভাজটা দিছি আর কি সেই দিকটা নিচের দিকে দিব। একটু পরে উল্টায় দিব যাতে পুড়ে না যায়। প্রথম দিকে তেল একটু গরম থাকে সাধারণত। এখন তেলের টেম্পারেচারও কমে গেছে তিনটা দেওয়ার ফলে। এটা দিয়ে উল্টায় দিই, বাস হালকা আছে বাদামি করে ভাজবো, সবটা যাতে বাদামি হয়ে যায়। পছন্দ মতো বাদামি হয়ে ভাজা হইলে আমি তেল ঝরাইগুলোকে উঠায় নিব। এই যে আপনাদের কাছে থেকে দেখাই, কতদূর বুঝতে পারবেন জানি না, এই অবস্থা হইলো আর কি। এই এরকম হইলো বাদামি আর কি। এরকম করে সবগুলাকে ভেজে নিব। তো এই যে দেখেন ভাজা হয়ে গেল আমার চিকেন রোল। এখন এগুলো আমাকে আমার কেটে পরিবেশন করতে হবে আগের মতোই। তো আমি এগুলাকে এখন দুইটা দুইটা করে নিয়ে কাটি। উপরটা খুব মুচমুচে হয়, ভিতরটা কি সেটা তো দেখতেই পাবেন। এখন কাটি আমি, কাটার শব্দতেই বুঝবেন কতটুকু মুচমুচে হয়, অথবা আমার ভাষায় মচমচা হয় আর কি। এই হইলো, এই যে দেখেন ভিতরে ভালোই হয়েছে, আমি যা চাইছিলাম। মুরগির পিসগুলোকে দেখা যাচ্ছে, না গেলে বাণিজ্য থাকতো না আমার। তো এইভাবে বাকি সবগুলাকে কেটে একটু সাজায় গোছায় আপনাদেরকে একটু বেশ সুন্দর আটা ময়দা লাগা একটু মেকআপ দিয়ে দেখাই আর কি।
তো এই যে দেখেন হয়ে গেল আমার হ্যাপি মজার চিকেন রোল, মুচমুচে চিকেন রোল। চিকেন রোল তো অনেক রকমই হয়, তো দেখলাম একটু কষ্ট করে হইলেও যদি বেলে নেওয়া যায়, এই মুচমুচেটাই অনেক ভাল লাগে খাইতে, সাংঘাতিক মজা। আর আমি গরম মশলা দিছি, বাবুর্চিদের গরম মশলা, যার ফলে আপনার ফ্লেভারটা খুব সুন্দর, অনেকটা কাবাবের মতো। আপনারা যদি পারেন, যারা মানে আসলেই রান্না পছন্দ করেন, তারা বাবুর্চিদের এই গরম মশলাটা একবার বানায় রেখে দেখিয়েন, হ্যাপি জোশের একটা আইটেম। যে কোনো জিনিসের টেস্ট আর ইয়ে বদলায় দিতে এর কোনো জুড়ি নাই। তো দেখেন কত সহজে বানায় ফেললাম। আপনারা বাসায় ইচ্ছা করলে যখন তো খুশি তখন খালি বানাইবেন আর তামা তামা করে খাইবেন। আর বাচ্চারা তো সাংঘাতিক পছন্দ করবে এটা পাইলে। তো দেখেন কত সহজে বানায় ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।